কি হয়েছে বেটা? বিস্কুট খাওয়া হচ্ছে? চা বিস্কুট, চা বিস্কুট।
মা কুকুর বাচ্চা নে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো মিঠু কি করছে। এখন প্রায় বাজে এগারোটা একান্ন, মানে বারোটাই বাজে গেল, বেজে গেছে কিছুক্ষণ। তো এখন আমাদের চা খাওয়া হচ্ছে, দেখো। হ্যাঁ বেটু, আমরা এখন চা খাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, চা শেষ হয়ে গেছে। বিস্কুট পুরো ভর্তি ভিজে একদম চা টেনে নিয়েছে পুরো চাটা, দেখো। আর আমার চা খেতে খুব ভালো লাগে। কার কার চা খেতে ভালো লাগে কমেন্টে জানাও। আমার মিঠুও চা খায়, আমিও চা খাই, না বেটা? দেখো বিস্কুটটা কীরকম খাচ্ছে, চা দিয়ে কিছুটা ভিজিয়ে দিয়েছিল তো ও চা ওটাকেই খাচ্ছে। হ্যাঁ না, ফোন ধরা যায় না এইভাবে হাতে এত ব্যথা করে। হ্যাঁ শোনা মিঠু। আর আজকে সকাল থেকে কারেন্ট নেই, কারেন্টটা আসছে চলে যাচ্ছে, কাটছে না বেটা, ওই জন্য অন্ধকার আছে ঘরে। দেখো সবাই বিস্কুট নিবি শোনা, তাকাচ্ছে, ভাবছে একা একা বকছে কি জন্য। তবে ও জানে, যখন ভিডিও বানায় বুঝতে পারে। বিস্কুট পুরো পড়ে গিয়েছিলো বেটা, লে। ও চা খুঁজছে। আমাদের চাটা কি হয়েছে, বিস্কুট মানে ভিজে গেছে, পুরো চা টেনে নিয়েছে, চা শুকিয়ে গেছে চা। ও চা চাইছে। আমার বেটু চা খুঁজছে, চা খাবে। কে বটে? চলো আমরা আরেকটু চা নিয়ে, চা তো শেষ হয়ে গেছে, চা একটু বানিয়েছিল, পরে বানাবো চা। ও মা, চা শেষ হয়ে গেছে বলতে রাগ দেখো, ছেলে রাগ দেখো, কি রাগ। ওই যে চা শেষ হয়ে গেছে বললাম, আসছি।
কিরকম তাকাচ্ছে, ও ভাবছে আমি চাটা খেয়ে নিয়েছি সব, ওই জন্য তো রাগ। দেখো কি রাগ মা, ছেলেটার কি রাগ। এরকম করলে আমার ভয় লাগে বেটা, ওরকম করতে নাই বেটু। তুই ওরকম করছিস কেন? চাটা বিস্কুটটা শুকনো হয়ে গেছে, আমি চা খাই নাই। দেখ বিস্কুটটা পুরো টানে নিয়েছে, চাটা বিস্কুটটা দিয়েছিলাম আমি, পুরো ভিজে একদম চা শুকনো হয়ে গেছে। অন্য চা বানাবো, হ্যাঁ অন্য চা বানাবো বিকালবেলায়, এখন বিস্কুটটা খেলে। কি রাগ এবারে এমনি করে কে রাগ করে, এমনি করে এমনি করে মাথা উঠে, যখন রাগে যাবে মাথাটা এমনি এমনি করে চোখগুলো, বুঝছো না কে করে এমনি করে এমনি করে, আর আবার আবার তাকাবে আমার দিকে, কে করে এরকম? মন দিয়ে শুনছি, কে করে এমনি? হুম, কে করে এরকম? যখন কিচ্ছু জানা না ছেলেটা একদম চুপচাপ চুপচাপ, কথা বলতে জানে না আমার বেটু। বেটু কথা বলে না। বেটু কি হয়েছে? চা শেষ হয়েছে কেন? রাগ হয়ে গেছে? আরো বানাবো, হ্যাঁ মা চাটা খাই নিয়েছে সব। হ্যাঁ বেটু, মা শেষ করে দিয়েছে। হ্যাঁ বেটু, মা খাইয়ে দিয়েছে। হুম, আর বানাবো, হ্যাঁ বিকালবেলায় বানাবো, এখন আর বেশি চা খাতে নেই শোনা। চল, রাগ হয়ে গেছে, কথা বলবে না।
মা টিভি কাটি দিছে।
রাগ হয়ে কমেছে বেটু, রাগ কমেছে। হ্যাঁ বেটু, রাগ কমেছে, মনে হচ্ছে কমেছে একটু। না কমে না বাবা, এইদিকে মাথাটা কিরকম করে এমনি করবে, আবার এরকম করে চোখগুলো বড় বড় করবে। রাগ কমেছে? বাইরে কিছু আওয়াজ পেয়েছে ওই জন্য করছে, আছে না? আবার রাগ বলবে খাই দিয়েছে, মা খাই নিয়েছে, মা বিস্কুট খাই দিয়েছে, বেটুর বিস্কুট মা খাই দিয়েছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মা খাই দিয়েছে।
তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা বেশি বড় করবো না, বড় ভিডিও দেখতে সবাই অনেকে ভালো লাগে না। তো আজকের ব্লগটা এখানে, মানে ব্লগ ব্লগ ভিডিওটা আজকে এখানে শেষ করব। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখো কিন্তু। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা দেখবে পুরো ভিডিওটা, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর এইভাবে আমাদের পাশে থাকবে সবাই। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে আগে চলে যাবে। মিঠু বাই করে দেবে এটা সবাইকে, বাই করে দে। মন দিয়ে চা বিস্কুট খাচ্ছে, এই যে বিস্কুট ভিজানো আছে। এক ঘড়ি রাগ হয়ে যাবে, চোখগুলো বড় বড় করবে, এমনি বড় বড় করে। বাই করে দে বেটা, সবাইকে বাই করে দে, বাই বাই বলে দে, বাই। রাগ হয়ে আছে একটু, বাই করবি না সবাইকে? বলে আমাদের ভিডিওটা দেখবে সবাই বলে, আর ভালো লাগলে বলে আমাদের জন্য একটা করে লাইক করবে সবাই, বলে দে বেটা, বলে দে। চুপচাপ আছে যেন কিচ্ছু জানে না। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি।